ভাইরে, বাংলার রাজা মৌলি খ্যাত পরিচালক এমডি ইকবাল ভাই কদম জোড়া কান্দে উঠে যাওয়ার মতো হরর মুভি নিয়ে আসছে, যে মুভির পোস্টার দেখেই কিছু মানুষের ভয়ে কলিজা বের হয়ে আসছিল, আর এখন ট্রেলার দেখে মানুষের কদম জোড়া কান্দে উঠে গেছে। তাহলে একবার চিন্তা করে দেখেন, পুরো সিনেমা দেখলে দেশের কত মানুষ হার্ট অ্যাটাক করবে। বাংলার রাজামৌলি খ্যাত পরিচালক এমডি ইকবালই আমাদের দেশের একমাত্র পরিচালক যিনি সিনেমা বানিয়ে গর্ভবতী হয়েছেন। শুধু বাংলাদেশে না, বলিউড হলিউডেও এমন কোনো পরিচালক নাই যারা সিনেমা তৈরি করে গর্ভবতী হয়েছেন। এখন আপনারা বুঝতেই পারছেন তিনি কতটা ইউনিক আর পরিশ্রমী একজন পরিচালক। তিনি একবার বলেছিলেন, ডেড বডি ছবির মেকিং যদি খারাপ হয় তাহলে আমি আর সিনেমাই বানাবো না। আমার দেখা অন্যতম আত্মবিশ্বাসী মানুষ হলেন তিনি, যারা কোনো কিছুতে আত্মবিশ্বাস পান না, আত্মবিশ্বাস পাওয়ার জন্য সোলেমান সুখনের ভিডিও দেখেন, তাদের জন্য অনুপ্রেরণার আরেক নাম হতে পারে বাংলার রাজামৌলি এমডি ইকবাল স্যার। তাকে দেখে আপনি অনেক কিছুই শিখতে পারবেন, কিভাবে অ্যাটম না খেয়েও চাপার জোর বাড়ানো যায় আর চাপার জোরে কেমনে দুনিয়ায় টিকে থাকা যায়। আগে মানুষ বলতো কিছু মানুষের চাপার উপর দিয়ে ট্রেন গেলেও চাপা ভাঙবে না, কিন্তু তখন বিশ্বাস করতাম না, ভাবতাম এটাও কি কখনো সম্ভব। কিন্তু বাংলার রাজামৌলিকে দেখার পর বুঝতে পারলাম আসলেও কিছু মানুষের চাপার উপর দিয়ে শুধু ট্রেন না, থরের হামার মারলেও ভাঙবে না। তিনি একমাত্র পরিচালক যিনি মানেন নায়ক দিয়ে সিনেমা চলে না, সিনেমা চলে কাহিনী দিয়ে। তাই সে তার কাহিনী দিয়ে শাকিব খানের সিনেমার সাথে টেক্কা দিতে চান। এখন আবার অনেকে বলতে পারেন এবার রাজকুমার সিনেমার সাথে ডেড বডি নামক সিনেমা নিয়ে আসছিল টেক্কা দেওয়ার জন্য, কিন্তু তার ডেড বডি হলে যাওয়ার আগেই তো মর্গে চলে গেছে। না মানে এবার ঈদে সে কোনো হলই পান নাই সিনেমা রিলিজ দেওয়ার জন্য। দেখেন ভাই, বাংলার রাজামৌলি কখনো ভয় পায় না। এবার না হয় তিনি হল পান নাই, পরের বার দেখবেন তার সিনেমায় বাংলাদেশের প্রতিটা সিনেমা হল দখল করে নিছে, অন্য কারো সিনেমা হল পাচ্ছে না। ডেড বডি সিনেমায় ওটিটি কিং shamol মাওলার মতো অভিনেতা অভিনয় করেছে বলে অনেকে বলতেছে তার কেন শুধু শুধু রাজামৌলির সিনেমায় আসতে হলো, সে তো ওটিটিতেই ভালো ছিল, এখানে এসে আরো নিজের লুকের বাইরে বা পাকিস্তান করে নিয়ে গেছে। দেখেন ভাই, ঈদের আগে তো সবার একটু টাকার প্রয়োজন থাকে, shamol মাওলারও হয়তো টাকার প্রয়োজন ছিল, তাই সে এখানে এসে টয়লেটে একটু হাগু করে দিয়ে গেছে। আবার এমনও হতে পারে সে হয়তো গল্প পড়ে এসেছে, কিন্তু ফাইনাল রেজাল্টে ভিএফএক্স দিয়ে যে তাকে আলিফ লাইলার জিন বানাই দিবে সেটা সে ভাবতে পারে নাই। জানি এখন অনেকেই বলবেন আলিফ লাইলার জিন আর ঠাকুমার ঝুলির জিনও এর চেয়ে ভালো ছিল। দেখেন ভাই, বাংলার রাজামৌলি স্ন্যাপচ্যাটের ফিল্টারের ভূত দিয়ে সিনেমা তৈরি করে যে রেকর্ড করতে পারবে সেই রেকর্ড পুরো ভারত উপমহাদেশের কেউ ভাঙতে পারবে না। এই সিনেমার ট্রেলার দেখে কাজী হায়াত থেকে শুরু করে নিপুণ, অনন্ত জলিল, বর্ষা সবাই প্রশংসা করেছে এবং আর্টিস্টরাও এই সিনেমা করতে পেরে গর্ভবতী হয়েছে, ও সরি গর্ভবোধ করছে। কিন্তু shamol mawla এই সিনেমার বিষয়ে তার সোশ্যাল মিডিয়ায় কিছু বলে নাই, সিনেমার কোনো ফাংশনেও আসেন নাই। মনে হচ্ছে পোস্টার আর ট্রেলারের এডিট দেখে shamol mawla সোজা কোমায় চলে গেছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, ট্রেলার হচ্ছে সিনেমার লিভার আর পোস্টার হইল সিনেমার কিডনি, কিন্তু এখন দেখি এই সিনেমার লিভার আর কিডনি কিছুই ঠিক নাই।